সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সুস্বাগতম জানাচ্ছি নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। শুরু করতে যাচ্ছি আজকের নীলফামারী হাটের যে সেরা কালেকশনগুলো আজকে যে বাজারে আমদানি হচ্ছে, কোয়ালিটি সম্পন্ন, খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পন্ন দেশাল ষাড় গরু। আর এই দেশাল ষাড় গরু বাজার নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। আপনারা অবশ্যই প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষিতত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন হাটে হচ্ছে, আপনারা প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আমাদের সামনে যে দেশাল ষাঁড় গরুটি রয়েছে সাদা রঙের, এই ষাঁড় গরুটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি দেশি না? ভাই এটা দেশি?
দেশি।
দেশি। বয়স কত?
বয়স 2 দাঁত।
কিরকম দাম চাচ্ছেন?
আমি 85 চাচ্ছি, মানুষ 75 বলতেছে।
75 বলছে। আপনার টার্গেট?
আমার 80 টার্গেট।
80 টার্গেট না? খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, দুই দাঁত বয়স। আচ্ছা, আপনার 80 টার্গেট?
হ্যাঁ জি।
80 টার্গেট। ওজন কিরকম আসবে?
ওজন আপনার 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। তাই খুব সুন্দর। ভাই টার্গেট দিচ্ছে 3 মণ 10 কেজি এই দেশাল সারটি। ওনার টার্গেট 80,000 টাকা। তো আমরা 10 কেজি বাদ দেবো, 3 মণে হিসাব করবো সারটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন দুই দাঁত বয়সের দেশাল ষাঁড় গরু। আজকের যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে হাটে, আপনার সঙ্গে থাকুন। আমাদের সামনে এখানে একটি দেশাল ষাঁড় রয়েছে, এই ষাঁড়টির দরদাম চলতেছে, ভাইয়ের কথা বলছেন, কীরকম দরদাম দিচ্ছেন জানি না, জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশাল ষাঁড় গরু। এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি।
এটা হয় তিনটায়।
বড় ভাই, এটা কি দেশি?
দেশি, পিওর দেশি।
পিওর দেশি। বয়স কত ভাইয়া?
বয়স 4 দাঁত।
4 দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 20।
1,20,000। আর দাম দিচ্ছে কত?
100 ভাঙ্গি 101।
100 ভেঙে 101 পর্যন্ত দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত?
টার্গেট 5000।
1,05,000। 1,05,000 টাকা ভাইয়ের টার্গেট। ওজন কিরকম আছে?
ওজন 4 মণ পার আছে।
4 মণ প্লাস। 4 মণ প্লাস আছে ওজন। শার্টটি খুব সুন্দর, দুই দাঁত বয়স। তো আজকে বাজারে আমদানি কিরকম হচ্ছে?
আমদানি তো বর্তমান কমে আছে দেখা যায়।
বর্তমান কম আছে। তাই সম্মানিত দর্শক, সারটি খুব সুন্দর সার এবং অসাধারণ কোয়ালিটি সম্পূর্ণ। আমি দেখাচ্ছি আপনাদেরকে। 4 মণ ওজন উনি টার্গেট দিচ্ছে, 4 মণ প্লাস, কিন্তু 4 মণ প্লাস আসবে না সারটি। সারটি ওয়েট আসবে আপনার 10 কেজি কম, 4 মণ। আজকের দেশাল ষাড় গরু বাজারে প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। আপনার কি দেশি?
দেশি।
দেশি না? কিরকম বয়স?
দুই দেড়।
দুই দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইছে 85 90,
তাই দাম দিচ্ছে কত?
দেখছিস 75 70।
70 থেকে 75। আচ্ছা, আপনার টার্গেট কত?
আগে তো আমাদের 80-র মধ্যে হলে বেশি।
80-র মধ্যে। তাই ওজন কিরকম আছে?
ওজন 3.5 মণ হবে।
3.5 মণ। তাই চাচার টার্গেট হচ্ছে 80, 80-র কাছাকাছি ওনার টার্গেট, বা 80 ভেঙে। যে টার্গেটটা দিয়েছে উনি 3.5 মণ, 3.5 মণ ওজন টার্গেট দিচ্ছে, 3.5 মণ আসবে না, আসবে 3 মণ। ষাটটি বয়স হচ্ছে দুই দাঁত, কোয়ালিটি সম্পূর্ণ, খামারের জন্য একবার পারফেক্ট ষাটটি। আজকের কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে বাজারে হচ্ছে। আমাদের সামনে যে লাল শার্টটি রয়েছে, শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা কি দেশি ভাইয়া?
বেশ।
দেশি না? কিরকম বয়স? 4 দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম তো 115 চাইছে,
1,15,000। আর দাম দিচ্ছে কত?
95 96।
95 থেকে 96 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট ভাইয়া?
105।
105। ওজন কিরকম আছে?
4 মন পার আছে।
4 মণ প্লাস। 1,05,000 টাকা উনি টার্গেট দিচ্ছে ষাটটি। ওজন 4 মণ প্লাস দিচ্ছে। 4 মণ প্লাস আসবে না ষাটটি। ষাটটি ওজন আসবে 10 কেজি কম, 4 মণ। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে কালো কালো রঙের যে শার্টটি রয়েছে, এই শার্টটি সম্পর্কে এখন আমরা জানবো। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ শার্ট। চাচাটাকে দেশি?
বেশি।
দেশি। বয়স কত চাচা?
4 দাঁত।
4 দাঁত হয়ে গেছে? 4 দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি 35।
1,35,000। দাম দিচ্ছে কত?
দাম করে 15 18।
15 থেকে 18।
হ্যাঁ, 4 দাঁত।
কত বাবা?
দাম 35 বা।
হ্যাঁ,
35। কি হল চাচা?
15 থেকে 18 হাজার টাকা দাম দিচ্ছে শার্টটি। আপনার টার্গেট কত?
দাম মনে করেন যে 20 হলে দিন।
20। তাই ওজন কেমন আছে?
5 মন।
5 মণ। ওনার টার্গেট 1,20,000 টাকা ষাটটি। আর উনি যে টার্গেটটা দিয়েছে ওজনের 5 মণ, 5 মণ আসবে না ষাটটি, ষাটটি আসবে 4.5 মণ। দেশাল ষাট, কোয়ালিটি সম্পূর্ণ, 4 দাঁত বয়স। দেখে নিন ষাটটি, যে উনি যে দাম কেটে দিচ্ছেন 1,20,000 টাকা, কোয়ালিটি সম্পূর্ণ, 1,20,000 টাকা আজকের বাজারে বিক্রি হবে না ষাটটি, ষাটটি 20 ভেঙেই বিক্রি করতে হবে। তো সব মিলে আজকের যে কালেকশন, এই কালেকশনগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। আজকের কালেকশন আমাদের সামনে যে ষাটটি রয়েছে ষাটটি সম্পর্কে জানবো। ভাই, এটাকে দেশি না?
দেশি।
কয় দাঁত বয়স?
85-86 বলতেছে।
85-86 বলতেছে। বয়স কত?
2 দাঁত।
2 দাঁত বয়স। আপনার টার্গেট কত?
90।
90। ওজন কেমন আছে?
3 মণ পার আছে।
3 মণ প্লাস আছে না? খুব সুন্দর, খুব সুন্দর সার, 2 দাঁত বয়স, খামার জন্য একবার পারফেক্ট, কোয়ালিটি সম্পূর্ণ। 3 মণ 10 কেজি ওয়েট আসবে সারটি। আচ্ছা ভাই, টার্গেট কত বললেন?
90।
90 না? 90,000 টাকা টার্গেট দিচ্ছে সারটি। তো আজকের যে বাজার, আজকের বাজারে দেশি গরু দাতাল দাতাল দেশি ষাঁড় গরু আজকে প্রচুর পরিমাণে আমদানি দেখা যাচ্ছে বাজারে। আর এই কালেকশনগুলো নিয়ে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার জন্য চেষ্টা করি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে দুটি ষাঁড় রয়েছে, একটি লাল রঙের, একটি হালকা রং, এই ষাঁড় দুটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। বড় ভাই ভালো আছেন?
আছে ভালো।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে আনছি 4টা, 2টা,
4টা। বিক্রি কটা হলো? দুটো হয়ে গেছে, আর দুটো আছে না? আচ্ছা, এই লালটা বয়স কত?
4 দাঁত,
4 দাঁত না? 4 দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
20,000, 1,20,000, 90, 95,
1,20,000। আর দাম দিচ্ছে কত? 90 থেকে 95 টাকা দাম দিচ্ছে। অসাধারণ একটি সার। ওজন কিরকম আছে?
4 মন পার।
4 মণ প্লাস আছে। 4 মণ প্লাস উনি টার্গেট দিচ্ছে। বয়স হলো মোটামুটি 4 দাঁত। আর এই পরেরটা বয়স কত?
এটা 2 দাঁত।
এটা হচ্ছে 2 দাঁত। এটা কিরকম দাম চাচ্ছেন?
এটার দাম চাইতেছি 95, 85, 84।
আর দাম দিচ্ছে কত? 84 থেকে 85,000 টাকা। এটা আপনার টার্গেট কত?
মার্কেট 90,
90। এর ওজন কেমন আছে?
3.5 মন।
3.5 মণ। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি খুব সুন্দর টার্গেট দিচ্ছে, 3.5 মণ মাংসের টার্গেট দিচ্ছে। এটা কত হলে ছাড়বেন আপনি? এটা
এটা 90 বা 1-2 হাজার কম হলেও ছাড়ি দেবো।
90 ভেঙে, 90 ভেঙে এটা আমি বিক্রি করতে চাচ্ছেন, 3.5 মণ ওয়েট। আর এটা টার্গেট দিচ্ছেন, এটা টার্গেট কত দিলেন?
এটা 104-5 হলে দিয়ে দিব।
104-5, 100 প্লাস, 100 প্লাস করে উনি এটা বিক্রি করতে চাচ্ছেন। 4.5 মণ টার্গেট দিচ্ছে, 4.5 মণ আসবে না, 60 আসবে মোটামুটি 4 মণ, 4 মণ আসবে। তো আজকের বাজার বা আজকের যে কালেকশন আমরা দেখতেছি, সঙ্গে থাকুন। আমাদের সামনে যে সারটি রয়েছে দেশাল সার, কোয়ালিটি সম্পন্ন সারটির আলোচনা চলছে দরদামের, কীরকম দরদাম দিচ্ছেন জানি না, আমি জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি সার। ভাইরা,
বাজি আমি কইছি, বাজি একটা কথা
10,000 চাইলেও আমি দিতে পারবো না। আমরা ওই মাইসের মতো কত টাকা হলে আমরা 100 ভাঙ্গিয়া কয়েকশো ভাঙ্গিয়া কো।
দাম তো দিছে মানুষ। আমরা ওই আমবার দিকে আছে, ওই ফসল দাম করার
চাচা কীরকম দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 110 15।
110-15।
হ্যাঁ, বয়স 2 দাঁত।
তাই বয়স কত? 2 দাঁত। তাই আপনার টার্গেট কত?
টার্গেট আমার 28-30।
28-30। ওজন কেমন আছে?
মন তারিখ তো পারো বানাগে।
4 মণ প্লাস আছে না?
হ্যাঁ, 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স, 2 দাঁত বয়স। সারটি খামারের জন্য একবার পারফেক্ট, মাত্র 2 দাঁত বয়স। উনি যেটা টার্গেট দিচ্ছে 28-30, নো, অত দামে কখনো বিক্রি হবে না সারটি, যে 4 মণ ওয়েট। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সার। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনগুলোতে অবশ্যই দেখা হচ্ছে, কথা হচ্ছে, আপনারা সঙ্গে থাকুন এবং আমি সবার জন্য সুস্বাস্থ্য কামনা করতেছি।